ভাই অকল, এই সমস্ত কথা অকল আমরা জানা দরকার। আমরা ইমান তাজা করবার লাগিয়া এই জাতীয় জিনিস, এই জাতীয় কথা অকল জানিয়া রাখা দরকার। আজ আমরা ইমানরে দুর্বল করার বিভিন্ন চেষ্টা চালানি হয়, আমরা ইমানরে দুর্বল করার চেষ্টা চালানি হর। এই জবানা বড় ফিতনার জবানা, গুমরাহির জবানা। আজ আমরা ইমানের পরীক্ষার জবানা, আমলর নাই, আমলর ত্রুটি তো আছে আমরার মধ্যে, এটা এত মারাত্মক নাই। আজ সব থেকে বড় যে সমস্যার সম্মুখীন আমরা, এটা হইল আমরা আজ ইমানের পরীক্ষার মধ্যে, পরীক্ষার সম্মুখীন। আজ আমরা এই কথার ডর আর ভয় অন্তরের মধ্যে আইছে, আমরা আমরার ইমান কিলা রক্ষা করতাম, আমরার ছেলে মেয়ে সকলের ইমান কিলা বাঁচাইতাম, এই দেশের মধ্যে আমরা ইমান লইয়া ইসলাম লইয়া কিলা বাঁচিয়া থাকতাম। যে ইমানর ইসলামর বিরোধী অনেক রকমর ষড়যন্ত্র হল চলের, এই অবস্থার মধ্যে আমরা কিলা ইমান বাঁচাইয়া রাখতাম, ইমান আমরা কিলা মজবুত রাখতাম। আই অনেকে এই কথা কইতা পারই বলে চোদ্দশো বছর আগর এক কিতাব আর চোদ্দশো বছর আগর এক ধর্ম, এই নতুন যুগের মধ্যে, এই আধুনিক যুগের মধ্যে এটা তো এটা তো মানিয়া চলা সম্ভব নাই। কিন্তু আপনারা যদি কিছু ঘটনা অকল জানই তাহলে বুঝতে পারবা যে কোরআনে করিম হইল সর্বযুগ উপযোগী, কিয়ামত পর্যন্ত সমস্ত যুগল লাগে আধুনিক কিতাব হইল কোরআনে করিম, আর ইসলাম ধর্ম হইল সর্বযুগ উপযোগী একটা ধর্ম। এই ধর্মর মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই। ভাই হলে কোরআনে করিম আল্লাহ বাঁচাইতা বলিয়া যে প্রতিশ্রুতি দিসলা, যে ভবিষ্যৎবাণী দিসলা, এটা তো আমরা একেবারে অশিক্ষিত থাকি অশিক্ষিত মানুষেও বুঝতে তো কোনো অসুবিধা নাই। আমরা সবাই বুঝি লইতাম ফার্মু যে আল্লাহর ভবিষ্যৎবাণীটা কিলা অক্ষরে অক্ষরে ফুরা হইছে। দুনিয়ার কোনো মানুষের যদি এটা প্রতিশ্রুতি হইতো, এই ভবিষ্যৎবাণীটা যদি হইতো, তাহলে তো ইলা অক্ষরে অক্ষরে ফুরা হইল না হয়। এক কথার দ্বারাও আমরা প্রমাণ করি লইতাম ফার্মু ইকান আল্লাহর কালাম, আল্লাহর বাণী, অন্য কেউর নাই। আরো কিছু দুইটা ঘটনা সংক্ষেপে আপনার সামনে আমি উল্লেখ করবো। এই দুইটা ঘটনার দ্বারা আপনারা বুঝবা যে কোরআনে করিম ইকান আল্লাহর কালাম কিলা, ইকান দুনিয়ার মানুষে কিলা মানিয়া নিছইন, বুদ্ধিমান মানুষে, নিরপেক্ষ মানুষে এই কথা মানিয়া নিছইন যে এই কালাম ইকান মানুষের বানাইল নাই, রচনা করা নাই, হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রচনা করা নাই, এটা আল্লাহর কালাম, আল্লাহর বাণী। হজরত মামুন রশিদ বাদশাহ একজন বড় ইলিম প্রিয় বাদশাহ আসলা, তাই প্রত্যেক বছর উলামায়ে কেরাম হলরে জমা করিয়া একটা অধিবেশন করাইতা। বড় বড় দেশের উলামায়ে কেরাম হল আনিয়া জমা কর্তা, জমা করিয়া দিনর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করাইতা। একবার ওলা তাইন একটা অধিবেশনের অধিবেশন আয়োজন করছেন, করার পরে দেশর দেশ বিদেশ তাকিয়া অনেক উলামায়ে কেরাম হলাইছেন। আপনারা একটা কথা স্মরণ রাখা দরকার, মামুন রশিদ বাদশাহ সাধারণ কোনো বাদশাহ আসলা না, অর্ধেক পৃথিবীর বাদশাহ আসলা, অর্ধেক পৃথিবীর বাদশাহ, এত প্রতাপশালী বাদশাহ। এই বাদশার জবানাত যে সময় উলামায়ে কেরামর একটা মহাসম্মেলন আরম্ভ হইছে, তখন একজন যুবক ব্যক্তি, এই সময় অন্য ধর্মের মানুষও আইয়া এই সভার মধ্যে অংশগ্রহণ করতে পারতো, এই সুযোগ আসলো। একজন যুবক ব্যক্তি আইয়া এই ধর্ম ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করছে, করিয়া হে একটা ভাষণ দিছে। এত এত মানে জ্ঞানে ভরপুর তার এটা, এত জ্ঞান গর্ব ভাষণ, এত সুন্দর, এত যুক্তিপূর্ণ তার ভাষণ এটা আসলো, সারা মানুষ তার ভাষণ শুনিয়া অবাক হয়ে গেছেন, আলিমকলের চৌক দোলা হয়ে গেছে, বাদশাহ অবাক হয়ে গেছেন, এত বুদ্ধিমান, এত জ্ঞানী, এত ইলিমালা মানুষ খানো আসলো, আমি জানি না, আমার দেশও এত বুদ্ধিমান মানুষ আছে বলিয়া তো আমার জানা আসলো না, ইলা অত বড় আলিম হইলে তো আমি জানতাম আসলো, সম্পর্কে চিনতাম আসলো, এই মানুষটা কই আসলো? বাদশাহ অবাক হয়ে গেছেন। যে সময় এই মানুষে ভাষণ দিয়া শেষ করছে, তখন বাদশাহ ডাকিয়া আনছইন, আনিয়া কইছেন, আমার তো সন্দেহ লাগে তুমি মনে হয় এহুদি। তখন এই ব্যক্তি স্বীকার করছে, বলে জি হয়, আপনার অনুমান ঠিক আছে, আমি এহুদি, আমি একজন এহুদি পণ্ডিত। বলে তাহলে তো তুমি এক কাজ করো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করিলাও তে তোমার দ্বারা আমি বহুত কাজ করাইতে সক্ষম হইমু, আর তোমার যা ইচ্ছা আমার কাছে দাবি করতে পারো, তোমার কিতা ফেসিলিটি লাগে, কিতা সুযোগ সুবিধা লাগে আমার কাছে কও, সব আমি তোমার দাবি পুরা করিয়া দিমু। বা অকল তোলা চিন্তা করুন, কত বড় কথা নানি, সাধারণ কোনো একটা প্রেসিডেন্টের কথা নাই, এক এম এল এর কথা নাই, কোনো এক এমপির কথা নাই, কোনো এক দেশের প্রধানমন্ত্রীর কথা নাই, অর্ধেক পৃথিবীর সম্রাট মামুন রশিদ। টাকা পয়সার কোনো অভাব আসেনি, ধন দৌলতর কোনো অভাব আসেনি, কোনো কিচ্ছুর অভাব নাই, মন্ত্রিত্ব দিলেও তার কোনো অসুবিধা নাই। এই ব্যক্তিরে তাইন সুযোগ দিছইন, তাইন তাইন কইতরা যে তুমি যদি ইসলাম ধর্ম কবুল করিলাও তাহলে যে জিনিস তুমি চাইবাই আমি তোমারে দিতে রাজি আছি, আমি প্রস্তুত আছি, তোমার দাবি আমি পূরণ করিয়া দিমু। কিন্তু এই ব্যক্তি কইছে জি না, আমি দুনিয়ার লোভর মধ্যে পড়িয়া আমার ধর্ম আমি কিলা ত্যাগ করবো, আমার তো বিশ্বাস হলে ইহুদি ধর্মটা হইল একটা সত্য ধর্ম, গতিকে আমি দুনিয়ার লোভর মধ্যে পড়িয়া দুনিয়ার আমি মাল দৌলত ওতার দিকে দেখিয়া আমি আমার ধর্ম কিলা ত্যাগ করবো। তখন মামুন রশিদে কইছেন আচ্ছা তাহলে এটা তোমার ইচ্ছা। দেখো ইসলামর নীতি লা ইকরাহা ফিদ্দিন। কিন্তু হা মামুন রশিদ বাদশাহ এত প্রতাপশালী বাদশাহ, যদি তাই নিসময় কইতা ইহুদির বাচ্চা ফাড়া ডুলাইতে পারতে নাই, এক সেদে তোর হল্লা আগলাই লিমু, মুসলমান হইতে নিনা না হোক।
কইলে পারলা না নিয়নি। আর যদি এই ইহুদি যদি মুসলমান হইতো না, আর মামুন রশিদে যদি তারে হত্যা করিলে তা সেও কিচ্ছু করতে পারলো নি, কোনো চুল একটা বেহা করবার খেয়রের ক্ষমতা আসলো নি না, খেয়রের তো চোখ তুলিয়া চাইবারও ক্ষমতা আসলো না। তখন এত প্রতাপ আসলো মুসলমানর আর মামুন রশিদ বাদশার। কিন্তু মামুন রশিদ বাদশাহ ইসলামর বিধানরে লঙ্ঘন করছেন না, লা ইকরাহা ফিদ্দিন, বলপূর্বকভাবে কোনো মানুষরে মুসলমান বানানির এই অনুমতি নাই মুসলমান হলর, ইসলামে দিছে না। গতিকে কইছেন ভাই তা হইলে এটা তোমার ইচ্ছা, তুমি যদি ইসলাম গ্রহণ করো না তে তোমারে জোর করিয়া আমি মুসলমান বানাইতাম নাই। এই ব্যক্তি গেছে গিয়া, কিন্তু বাড়িত যাবার পরে তার মনের মধ্যে অটোমেটিক একটা চিন্তা হামাই গেছে, বলে আরে আমি এত বড় একজন বুদ্ধিমান মানুষ, আর এখন দুনিয়াত তো মুসলমান হল এত প্রতাপশালী, আর মুসলমান হলে দাবি করেন তারার ধর্মটাও সঠিক ধর্ম, কোরআনে করিমটাও সঠিক একবারে সত্যিকার আসমানি কিতাব, তাহলে আমি যে আমার বাপদাদার ধর্মরে খামড় মারি দরিয়া বই রইতাম, এটা তো কোনো বুদ্ধিমানের পরিচয় নাই। আমি তোরা যাচাই করি না, যাচাই করিয়া দেখি হাসার লগর আমার ধর্মটাও সত্য নি না ইসলাম ধর্ম সত্য না খ্রিস্ট ধর্ম সত্য, আমি তোরা একটা যাচাই করিয়া দেখতাম। আমি তো বুদ্ধিমান মানুষ, আমি আমার বুদ্ধি খাটাইয়া তোরা দেখি না পরীক্ষা করিয়া। তখন এই মানুষে গিয়া এক অভিনব পন্থা অবলম্বন করছে। কিতা করছে? পয়লা তৌরাত কিতাবর তিনটা কপি বানাইছে। এই কপিগুলার মধ্যে তার ইচ্ছা মতে পরিবর্তন পরিবর্তন করছে, কোনো জায়গাত বাড়াইছে, কোনো জায়গাত কমাইছে, কোনো জায়গাত আপনার ভুল লেখছে, ভুল করছে ইচ্ছা করিয়া। আর এই মানুষের হাতর লেখাও খুব সুন্দর আসলো, হিজবানাত তো সাফা আসলো না, হাতে লেখিয়া এত সুন্দর কত আকর্ষণীয় হইয়া তিনটা কপি বানাইয়া আনছে তৌরাতর। আনিয়া ইহুদি অকলর ধর্ম তারার যেখানো ধর্মশালা ওখানেও গেছে, গিয়া আর ডাক দিছে, কইছে সেও তৌরাত কিতাব হাদিয়া করতাইনি লইতাইনি। তখন যে সময় ইহুদি অকলে দেখছইন এত সুন্দর তৌরাত শরীফ, তখন কইতরা আমি যত টেকা কইছি অত টেকা দিয়া তারা তিনও কপি আমার হাত থেকে খাড়িয়ে লইয়া গেছেন গিয়া। এই কথা তারা কইছে না বলে তুলা পাঁচ টাকা কমাও পঞ্চাশ টাকা কমাও ইলা না, আমি যারে যত টাকা কইছি খোয়ার লগে লগে আর কোনো জাত কোনো আর কোনো জাত কোনো তারা দাম দর করছে না, আমারে এই টেকা দিয়া আমার হাত থেকে খাড়ি খাড়ি তিনও কপি তারা লইয়া গেছে গিয়া গেল। এর বাদে আমি বাদর দিন গিয়া আমি লেখা আরম্ভ করলাম, তিন কপি বানাইলাম ইঞ্জিলর, ওলা খুব সুন্দর করে লেখছি আর মন মতো আমি এই কানের মধ্যে পরিবর্তন পরিবর্তন করছি, ভুল করছি আমি জানিয়া করছি, তা সারা আমি পরীক্ষার লাগি করছি। এর বাদে গির্জার মধ্যে লইয়া গেলাম তিনোটা কপি বানাইয়া, গির্জার মধ্যে গিয়া আমি ডাক দিলাম, খেও আসনি ইঞ্জিল কিতাব লইতাইনি, ইঞ্জিল কিতাব যদি খেও লনেওয়ালা থাকো তাহলে আও। আর এর বাদে আমি যো যে কফির যে দাম কইছি ফিরাইয়া খেও আর কোনো রকমের কোনো আপত্তি করছে না, ও অত টেকা দিয়া আমার কাছ থেকে তিনও কফি খাড়িয়ে লইয়া গেছে গিয়া।
এর বাদে তিন নম্বরে আইল কোরআন শরীফ। বড় বড় ধর্ম তো তিনটা। আমি কোরআন শরীফের মধ্যে ও একই কাজ করলাম, আরো বেশি আকর্ষণীয় বানাইছি, আরো বেশি পরিশ্রম করি, আরো সুন্দর করে লিখেছি, আর নিজের ইচ্ছা মতে পরিবর্তন পরিবর্তন করছি, ভুল করছি, করিয়া তিন কপি বানাইছি, বানাইয়া বাজারও লইয়া গেছি, মুসলমান সকলের সমাজও লইয়া গেছি, গিয়া আমি ডাক দিছি, দেখুন ধর্মগ্রন্থ বিশেষ করে কোরআন শরীফ খুব সুন্দর যদি কোনো মানুষে দেখে তাহলে পড়া জানৌক আর না জানৌক এক কপি লয় না নি, হাদিয়া করে বলে এই বড় সুন্দর কোরআন শরীফ, রুয়া লেখান সুন্দর দেখলে আমরা হাউস লাগে লইয়া লইয়াই। কোরআন শরীফ যখন মুসলমানে দেখছেন এত সুন্দর, ইলা কোরআন শরীফ কোনোদিন তো দেখছি না, এত সুন্দর সাফা সাফা নাই লেখা আলা, এই কোরআন শরীফ ইকনান ইখানে তো আমরা লইতে লাগবো। মুসলমান ওলা খুব আকর্ষিত হইছইন আর আইসইন নিতা করিয়া, কিন্তু এহুদি আর খ্রিস্টান হকলর লাখান আইয়াও খাড়ি খাড়ি লইয়া গেছইন না, আইয়া খুলিয়া চাইছইন, খুলিয়া বার করিয়া চাইয়া কতখান ফুড়িয়া দেখুন, এ হে ইনো তো ভুল করি লাইছে রে বা, ইনো ইয়া আলামুনার জায়গার মধ্যে তুমি তো লেগে লাইছো তাফ আলুন, এহ ইনো তো ভুল করছো। আরো তোলা উল্টাইয়া পড়িয়া চাইয়া দেখুন আরো ভুল, আরো জায়গা তুলে উল্টাইয়া কইন ও ইনো তো এখাইয়া ছাড়ি দিছো, ইয়া আল্লাহ ইনো আরো কিতা এক বাক্য একটু ঢুকাই দিছো, যাও এটা কিতা লেখিছো তুমি, নাও তোমার এখান থেকে আরো কপি দেও চাই। দ্বিতীয় কপি ওলা খুলিয়া চাইয়া দেখুন ভুল, তৃতীয় কপি ওলা খুলিয়া চাইয়া দেখুন ভুল, বা দেখুন বেকার তুমি ইটা লেখি আনছো অত সুন্দর করিয়া কিতা লেখি আনছো, ইটা তো সারা ভুল লেখি আন দিছো। ও ফিরাইয়া গেলা গিয়া সারাটা দিন আমি লইয়া অপেক্ষা করলাম, আর মুসলমান অকল আইয়া চাইয়া চাইয়া তৈয়া যাইন গিয়া, দিন তাকি লইয়া রাত পর্যন্ত অপেক্ষা করিয়া একটা কফি আনা পয়সায় কোনো মুসলমানরে সমঝাইতাম পারছি না। সুবহানাল্লাহ। ও তখন আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে ও কিতাবটা হইল গিয়া সঠিক কিতাব, এই কিতাব হইল নির্ভুল কিতাব, এই কিতাব হইল আল্লাহর কিতাব। এইভাবে দ্বিতীয় বছর যখন আবার অধিবেশন ডাকিছেন মামুন রশিদ বাদশাহ, এই সভার মধ্যে ইসলামী ফেকা কত কঠিন সাবজেক্ট নানি, এই ইসলামী ফেকা সেমিনার হিসাবর একটা সভা ডাকিছেন। এই সভার মধ্যে গিয়া সব আলিম হলে তান তান বিষয়ের উপরে আলোকপাত করছেন আর বড় জ্ঞান গর্ব আলোচনা করছেন। কিন্তু এই বছরও দেখা যায় একজন মানুষ ওলা সারার উপরে গেছে গিয়া এক নম্বর হয়ে গেছে, এত জ্ঞান গর্ব ভাষণ দিছে। তখন মামুন রশিদ বাদশাহ ডাকিয়া আনলা, আনিয়া কইলা আমার তো কি জানো চৌকে ভুল করের নি কিতানি, আমি তো দেখি আর তুমি গত বছর ইহুদি হিসাবে আইসলাই, তুমি একজন ইহুদি পণ্ডিত হইয়া আইয়া অন তুমি ভাষণ দিসলাই, তোমার ইহুদি ধর্ম সম্পর্কে ভাষণ দিসলাই, আইজ তুমি ইসলামী ফেকা সম্পর্কে তুমি ভাষণ দিলাই, আমার অনুমানটা ঠিক আছে নি না ভুল? বলে জি না ঠিক আছে।
আপনার দেখা ঠিক আছে, আপনার স্মরণ রাখাও ঠিক আছে। আমি ইহুদি পণ্ডিত আসলাম, আর এই বছর আমি মুসলমান হইয়া আইছি, আইয়া ইসলামী ফেকার সাবজেক্টও আমি আলোচনা করছি। তখন বাদশাহ অবাক হয়ে গেলা, কইলা খেনে বুঝলাম না, গত বছর তোমারে আমি এত সুযোগ সুবিধা দিলাম, কইলাম মুসলমান হয়ে যাও, তোমারে দিয়ে আমি ইসলামর অনেক প্রচার প্রসার করাইতে পারমু, ইসলামর বড় বড় খেদমত করাইমু তোমারে দিয়া, তোমার মতো জ্ঞানী ব্যক্তি পাইলে আমার বড় লাভ হইব। তুমি হইলাই না মুসলমান, এত সুযোগ সুবিধা পাবার বাদেও এই বছর তুমি কিয়র লাগি মুসলমান হইয়া আইলায়? ও বেটায় সারা তার ইতিহাস কইল, বলে আমি যাবার বাদে আমি চিন্তা করছি, বলে বাপ দাদার ধর্ম কইয়া তো মরার বাদে ছুটিতাম পারতাম না, আমার ধর্ম আমারে তো আল্লাহ জ্ঞান বুদ্ধি দিছইন নানি, বিবেক তো দিছইন নানি, বিবেক কাটাইয়া দুনিয়ার সবটা করতাম পারি, বেজাল নির্বেজাল আমি পরীক্ষা করতাম পারি, সব জিনিসের ব্যাপারে, খাদ্যর ব্যাপারে হোক, পানীয়র ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে আমি নকল জিনিস লই না, আমি খাঁটি জিনিস খুঁজাই, বেজাল নির্বেজালের মধ্যে আমি যাচাই করতে পারি। আল্লাহ যদি আমারে কইন প্রশ্ন করেন, তুমি তোমার ধর্ম যেটা লইয়া আমার কাছে আইছো, এই ধর্মগ্রন্থ আর ধর্ম সম্পর্কে তুমি যাচাই করছলাইনি, তোমার জ্ঞান বুদ্ধি খাটাইছিলাইনি, তুমি তোমার বাপদাদার ধর্ম অন্ধ বিশ্বাসী হইয়া ওটা মানিয়া তুমি আমার কাছে আইসনি, তোমার ধর্ম এটা তো সঠিক ধর্ম নাই। যদি আল্লাহ আমারে প্রশ্ন করেন তে আমার জবাব দেওয়ার কোনো উপায় থাকতো নাই। তাই আমি তিন ধর্মগ্রন্থরে আমি পরীক্ষা করছি, যাচাই করছি, করিয়া আমার কাছে প্রমাণিত হইছে একমাত্র সত্য ধর্ম হইল ইসলাম ধর্ম। কারণ ইসলাম ধর্ম যে ধর্মগ্রন্থর উপরে ভিত্তি করিয়া আছে, এই ধর্মগ্রন্থ কুরআন একেবারে নিখুঁত, এই ধর্মগ্রন্থের মধ্যে কোনো ধরনের ভুল ভ্রান্তি নাই। সুবহানাল্লাহ।